কেমন আছেন সবাই? আশা করি ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে দিতে দেরি করে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে চায়, যাদের চাওয়াটা আল্লাহর কাছে অনেক পছন্দ হয়। তো আল্লাহ কি করে জানেন? ইচ্ছাকৃতভাবে দেরি করে। আল্লাহ আপনার চাওয়াটাকে অনেক পছন্দ করে। আপনি যেন আল্লাহর কাছে বারবার চান। কাজেই হতাশ হওয়া যাবে না। দেরি করতেছে, দেরি হইতেছে। কয়েকদিন আগেও আপনাদের জন্য আমি অনেক হতাশ ছিলাম। তো দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আপনাকে দিয়েই দিবে ইতালি ভিসা, ঠিক আছে? যদি আপনার সব কিছু ঠিক থাকে। বাই the way, আল্লাহর কাছে সবচাইতে যে জিনিসটা বেশি চাইবেন সেটা হচ্ছে শারীরিক সুস্থতা, এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত। যদি আপনি সুস্থ থাকেন এবং আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, সেটাই বেশি কামনা করবেন, ঠিক আছে? Because মানুষের উচ্চ আকাঙ্ক্ষা, আপনি যখন একটা জিনিস যে ইতালি ভিসার জন্য আপনি হয়তো অনেকদিন অপেক্ষা করতেছেন, যখন পেয়ে যাবেন তখন এর মর্ম কিন্তু আপনি ভুলে যাবেন, তখন আপনার আরেকটা ইচ্ছা জাগবে। এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? তো গতকাল অনেক ভিসা হইছে মোটামুটি, এবং আমাকে আজকে প্রায় পাঁচ ছয় জনের মতো মেসেজ করছে তারা যারা ভিসা পাইছে, এবং কিছু কিছু মানুষও মেসেজ করছে তাদের অবস্থা দিয়ে যে ভাই আমার ভিসা হয়নি, সবই কাগজপত্র ঠিক ছিল, তো কেন ভিসা হয়নি? তারপর আসলে কিছু ব্যাপার আমি লক্ষ্য করলাম, বেশিরভাগই দেখা যাচ্ছে যে মালিকের কাগজে আসলেই সমস্যা ছিল এবং নুলস্থার মধ্যেও অনেক সমস্যা আমি দেখছি। যারা বেশিরভাগই ভিসা রিজেক্ট হয়েছে কোনো না কোনো কারণ আছে। নুলস্থা এডিট ছিল এবং নুলস্থা যেভাবে হোক নুলস্থাতে টাচ করছে। মানুষ আমাকে দিতেছে যে ভাই আমার নুলস্থা উঠছে জানুয়ারিতে, তো আমি নুলস্থাটা দেখলাম, সেটা হচ্ছে অ্যালেন নুলস্থা, মানে হচ্ছে কার্তা দি ব্লু নুলস্থা যেটাকে বলে, ওই এখানে লেখা থাকে কার্তা দি ব্লু। এইসব নুলস্থা যারা আপনাকে দিতেছে, দয়া করে এইসব পথে পা দেবেন না। ইটালির অ্যালেন নুলস্থা বা যাদের হাই স্কিল নুলস্থাগুলো আপনাদের দিয়ে চালিয়ে দিতেছে, দেখেন এইটার ক্ষেত্রে আপনার মুফা সার্টিফিকেট নিতে নিতে আপনার দিন শেষ হয়ে যাবে, এবং এইটার একটা ডকুমেন্ট যদি আপনি কোনো জালিয়াতি করেন তারপরেও আপনি ইউরোপে আর ঢুকতেই পারবেন না। So be serious. Italy যাওয়া লাগবেই আপনার যেভাবে হোক, তাই না? কিন্তু এভাবে কেন? আপনি অ্যালেন নুলস্থা বা কার্তা দি ব্লু নুলস্থা যেটা বলে, এটা সম্পর্কে আমি ভিডিও আগেও বানাইছি, কারা কারা এই কার্তা দি ব্লু নুলস্থা নিয়ে বিদেশ যেতে পারে সে বিষয়ে কিন্তু একটা ভিডিও আমি বানাইছি, ওটা দেখে নেবেন। এই বিষয়ে আজকে আমি বলতে যাব না, because অনেকেই মেসেজ করতেছেন যে ভাই আমার নুলস্থা উঠতেছে। দেখেন ক্লিকড হইতেছে বারো তারিখ থেকে শুরু হবে ফেব্রুয়ারি, তো তারপরে নুলস্থা হবে আপনাদের প্রি ফ্লাইং যদি করে থাকেন নভেম্বরে। এবং এর মধ্যে যদি কেউ যদি আপনাকে বলে যে নুলস্থা দিবে, তাহলে বুঝবেন যে এটা সেটা অ্যালেন নুলস্থার কথা বলতেছে, হাই স্কিল নুলস্থার কথা বলতেছে, যেটার ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্টও লাগে না বিএফএস গ্লোবালে। সেটা সরাসরি সেই নুলস্থা যদি থাকে তাহলে কিন্তু আপনি ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে সেটা নিতে পারবেন। বাট এই কার্তাদি ব্লু এখনও আমার জানা পর্যন্ত কেউই পায়নি। তো সেসব নুলস্থা দিয়ে অনেক দালাল কিন্তু আপনাকে প্রতারণা ফাঁদে ফেলতে পারে। তো আগেই সচেতন করে দিচ্ছি, এই মধ্যে যদি কারো নুলস্থা বের হয় তাহলে সেটা অ্যালেন নুলস্থা বা হাই স্কিল নুলস্থা, এগুলা দিয়ে ইটালিতে আপনি যেতে পারবেন না। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে অনেকে আমাকে যারা রিজেক্ট পাইতেছে তাদের কিছু ফাইল শেয়ার করতেছেন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে বেশিরভাগই আমি দেখছি যেগুলো হচ্ছে ফেক নুলস্থা বা আপনার মালিকের লোক নেওয়ার কথা ছিল দুইজন, ওইখানে দিছে এগারো জন, এক্সট্রা নয় জনের কাগজ জালিয়াতি করে বের করা হয়েছে এবং দুটার নুলস্থার ডকুমেন্ট আছে বাট নয়টি নুলস্থার ডকুমেন্ট নেই। এখন আমি বলতে পারেন এটা আবার কেমন কথা, এটা কীভাবে করলো? এটার সাথে উকিল এবং মাধ্যম আপনার সবাই জড়িত থাকে এবং সেটা কিন্তু অনেকেই বুঝে গেছে এবং অনেকেই অনেক দালাল কিন্তু জানে যে আপনার ভিসা হবে না এবং আপনাকেও সেটা জানাচ্ছে না যতদিন না পর্যন্ত আপনি সরাসরি ভিএফএস গ্লোবাল বা ইটালি ইমিগ্রেশন, ইটালি এম্বাসি থেকে রিজেক্ট না পাচ্ছেন। তো এটা শুধু সময়ের ব্যাপার, আপনি কয়েকদিনের মধ্যেই আপনি খুব তাড়াতাড়ি রেজাল্টটা পেয়ে যাবেন। এবং অনেকেরই তো অনেক দিন হয়ে গেল নুলস্থা ভিএফএস গ্লোবালে জমা, এর মধ্যে অনেকের আলেজ্জোর মেয়াদ শেষ হয়ে গেছে, অনেক অনেক ক্ষেত্রে দুই হাজার ইউরোর মতো চলে যায়। তো দালাল তো আগেও বলছি, দালাল আপনার টাকা সব খেয়ে ফেলছে। এখন এখন তিনি যে আপনার কাছে আবার টাকা যাবে সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। এবং সে কারণেই দেখবেন কিছু কিছু ফাইল আছে কোনো হুদিস নাই, মানে আপনার কোনো জবাব আসতেছে না এবং সেটি পেন্ডিংই রয়ে গেছে। এটা কবে আপনাকে রিজেক্ট দেবে সেটা এম্বাসি ভালো করে জানে। আর আরেকটা অদ্ভুত কথা আমি শেয়ার করি, আমার এক সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করে পার্সোনালি বলতেছে যে তিনি বললেন যে আমার মালিকের যে কার্তা আইডেন্টিটি আছে তো সেইটা অনেক পুরনো। এখন দেখেন পেপারের হতে পারে, কার্তা আইডেন্টিটি পেপার হয় আর একটা ডিজিটাল ইলেকট্রনিকভাবে হয়, যেটা আমাদের দেশে কি হয়, আমাদের ভোটার আইডি আগে কি ছিল, কাগজের লিমিটিং করে রাখতেন, সেরকম ঠিক ওরকম একটা কার্তা আইডেন্টিটি আছে। আমি যে দেখাচ্ছি বাম পাশে হয়তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরনো, এটাও কোনো থাকলে সমস্যা নাই। অনেকে এটা আপডেট করে না, মানে ডিজিটালি করে না। আমরা যেরকম ডিজিটাল কার্ড আছে ভোটার আইডি, সেটাও ওই ডিজিটাল ইলেকট্রিকভাবে ওই কার্তা আইডেন্টিটি আছে, ঠিক আছে। অনেকে ওইরকম ডিজিটালভাবে হয়ে গেছে অনেক মালিকের, বা অনেকের হয়নি, সে পুরোনোটা নিয়েই পেপারটা নিয়েই আপনার দিতেছে আপনাকে। তো সেটা আপনি যদি দিয়ে দেন এম্বাসিতে সমস্যা নাই। এটা একটা অদ্ভুত কথা শেয়ার করি, যেহেতু আমার সুযোগ হয়েছে একটা ভিসা হওয়ার নুলস্থা দেখতে কেমন বা একটা এম্বাসি থেকে রিজেক্ট হওয়ার নুলস্থার আসলে ফাইলের অবস্থা কেমন, তো দুইটার মধ্যে যেটা কম্পেয়ার করে দেখলাম অদ্ভুতভাবে সেটা দেখলাম যেটা পুরনো কার্তা আইডেন্টিটি আছে সেটাই রিজেক্ট হয়েছে। এবং এটা থেকে বোঝা যায় যে যেসব মালিকরা আসলে নিজের কাগজপত্র আপ টু ডেট করে নাই, বেশিরভাগই দেখা যাচ্ছে যে ধরেন এই সামান্য একটি কাজ, তিনি হয়তোবা এই যে নর্মাল যে অ্যানালগ টাইপের যে কার্তা আইডেন্টিকা আছে, তো তিনি সুযোগই পাননি সেটি ডিজিটাল ইলেকট্রনিকভাবে সেই কার্তা আইডেন্টিকা করতে। আর আরেকটি ব্যাপার আমি আপনাকে শেয়ার করি, আপনার মালিকের কাছে কিন্তু একটা প্যাক চলে যায়, সেটা হচ্ছে পেপুত্রা মালিককে জানিয়ে দেয় যে আপনার এই লোকগুলা নেওয়া সম্ভব হচ্ছে না, because আপনার মূলধন, আপনার কোম্পানির যে মূলধন সেটা খুবই কম এবং আপনার লোন আছে। তো লোন এবং একই সাথে মূলধন যদি কম থাকে তাহলে পেপুত্রা থেকে কিন্তু ভালো একটা সুবিধা করছে যে মালিককে জানিয়ে দেয়। তো মালিক কিন্তু সে কথা আপনাকে আর জানাবে না। অনেকে আমাকে শেয়ার করছেন কিছু একটা পেপার যে এই মালিকে এই পেপার একটা শেয়ার করছে এবং সেটা তিনি সচেতন অনুযায়ী তিনি শেয়ার করছে আমার কাছে। যাই হোক, সেটা দেখে পড়লে এবং ট্রান্সলেট করে বুঝলাম যে এটা এটা লেখা, তার মানে হচ্ছে তিনি এই মালিকের আন্ডারে কিন্তু যিনি ব্যবস্থাটা পাইছেন সেটা রেভোকারে হয়ে যাবে। তো অনেক প্রবলেম আছে ভাই, অনেক প্রবলেম আছে যেগুলা দুই হাজার তেইশ সালে প্রথম অবস্থায় ছিল না। এখন নতুন নতুন যেসব সংযোজন করতেছে, এটা আসলেই অনেকে যারা এসব ফাইল আপডেট করেনি, অনেক দালাল মনে করছে আগের মতো সব কিছু হয়ে যাবে খুব সহজভাবে, কিন্তু না। মালিকের যদি ক্ষমতাই না থাকে আপনাকে নেওয়ার, তাহলে ইটালি ইমিগ্রেশন কিভাবে আপনাকে ভিসা দেবে, তাই না? আরেকটা অবশ্যই একটা কথা বলবো, যেসব মালিকের সব কিছু ঠিক আছে, মালিক যদি চায় আপনাকে নেবে, হান্ড্রেড পারসেন্ট মালিক আপনাকে নিয়েই ছাড়বে। অনেক আমার সাবস্ক্রাইবার আছে যারা প্রতিনিয়ত আমাকে মেসেজ করে, ভাই আমার মালিক তো খুবই আপডেটেড, আমার মালিক খুবই পেফুত্রাতে যাওয়া আসা করে। এবং বেশিরভাগই দেখা যাচ্ছে এসব মালিক হচ্ছে এমন একজন মালিক যিনি হয়তোবা তার ভাই সে মালিকের আন্ডারে কাজ করে, হয়তোবা তার বাবা সে মালিকের আন্ডারে কাজ করে এবং সে অনুসারে কিন্তু তার জন্য ব্যবস্থা পাঠাইছে সে মালিক, ঠিক আছে, মানে পরিচিত। এসব মালিক কিন্তু এখন থেকে যে ভিসাগুলো দেখছেন না, এইসব মালিকের আন্ডারেই, যে ভাইয়ের জন্য হয়তোবা মালিকের আন্ডারে কাজ করছে, আরেক দুই ভাইয়ের জন্য তিনি ব্যবস্থা পাঠিয়েছে এবং এই পরিশেষে তাদের ভিসা উঠছে। এবং গতকাল আমাকে মেসেজ করলো দুই ভাই একসাথে একই মালিকের, যেটা মনে হয় তিন ভাই তারা, এক ভাই তো ইটালি আসেই, তো সে ভাই এই দুজনের জন্য ব্যবস্থা পাঠাইছে এবং এই দুই ভাই মাশাআল্লাহ সিলেটের ভাই, তারা কিন্তু ভিসা পেয়ে গেছে। এবং তারা কিন্তু বারবারই বলছিল যে আমার মালিক খুবই রেসপন্সিভ, মানে বারবার পেফুতাতে যোগাযোগ রাখছে এবং পেফুতাতে অনেকবার প্যাকও করছে, যদিও এটা মানা করছিল বাট প্যাক পাঠাইছে। তো বোঝা যাচ্ছে যে মালিকের টাকাটারও কিন্তু একটা ইম্পর্টেন্ট রাখে পেফুত্রা। তো সে অনুসারে দুই ভাই কিন্তু ভিসা পেয়ে যায়। যাই হোক, পরিশেষে আমি একটা কথা বলবো, মালিকের সব ডকুমেন্টের কথা তো আর আপনি জানেন না, মালিকের মূলধন কত, মালিকের লোন আছে কিনা, মানে কি ছোট কোম্পানি কিনা, যে কোম্পানির আন্ডারে তিনি আরও কোনো মানুষ আগে নিছে কিনা, তো এইসব তো আপনার জানার কথা না। এসব জানে কি আপনার মাধ্যম আর উকিল। তো সেক্ষেত্রে এখন আপনাদের ভাগ্য কি আছে, আপনারা যদি একটা ভালো মালিক পেয়ে থাকেন তাহলে তো ভিসা আপনার আল্লাহর রহমতে নিশ্চিত ভিসাটা পেয়ে যাবেন। এবং আর যদি ধানাই পানাই করা মালিক পেয়ে যান তাহলে কিন্তু আপনাদের রেকভারে দিয়ে দেবে এবং সেটা আর ভিসা হবে না। এবং খুব শীঘ্রই এটা মোটামুটি ফেব্রুয়ারির মধ্যেই হয়তো বা আপনারা রিজেক্টের অধিকাংশই পেয়ে যাবেন এবং অলরেডি তো রিজেক্টের বন্যা বইতেছে। এখন আমি যে সাবজেক্ট নিয়ে এখন কথা বলতেছি, ইটালি সাবজেক্ট, এটা দিন দিন ভিউয়ার্স কমে যাবে, because অনেকেই ভিসা পেয়ে যাচ্ছে এবং ভিসা পেয়ে গেলে আর আমার ভিডিও দেখে লাভ কি, তাই না? তারা এখন আর আমার ইনফরমেশন দেওয়ার দরকারও নাই এবং তাদের একটা নতুন ধাপ চালু হবে, তাই না? তাদের হয়তোবা ইটালিতে কীভাবে বাস করবে, ইতালিতে কীভাবে কি করতে হয়, ইটালির ড্রাইভিং লাইসেন্স কীভাবে করতে হয়, আরও অনেক অনেক ভিডিও তারা পরবর্তীতে দেখবে এবং কীভাবে কোন কাজগুলো ইটালিতে পাওয়া যায় সেসব ভিডিও হয়তোবা দেখবে। আরও কিছু মানুষ কমবে হচ্ছে যারা রিজেক্ট হয়ে যাবে এবং যারা পুরো ইটালি সম্পর্কে একবারে আশা ছেড়েই দেবে। তো এভাবে ভিউয়ার্স কমতে থাকবে। আমি চাই যে আমার চ্যানেলের অধিকাংশই সাবস্ক্রাইবার যারা আছেন তারা অবশ্যই সবাই ভিসা পেয়ে মোটামুটি ভিউ কমে যাবে জানি, তবুও তাদের একটা এক্স্যাক্ট যাদের চিন্তা ছিল যে ইটালি যাওয়ার এবং মালিক ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল এবং নিশ্চিত ছিল যে তিনি ইটালি যাবেন, তাহলে তো তার লাইফটা সেভাবে তিনি ঘুরতে পারবেন ইটালি গিয়ে। তো সেই আশায় রেখে ব্যক্ত করে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। বাই, ভালো থাকবেন।